AL Hidaya Academy, Nalhati, Birbhum, যেখানে প্রতিটি সকাল শুরু হয় আল্লাহর নামে।
الرحمن علم القرآن.
আর প্রতিটি পাঠ শেষ হয় জ্ঞানের আলোয়। এ এক অনন্য আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ইসলামিক আদর্শের সাথে আধুনিক শিক্ষার এক সুন্দর ভারসাম্যপূর্ণ সমন্বয় গড়ে তোলে নতুন প্রজন্ম।
I want to be a data scientist. I want to be an economist.
প্রশান্ত প্রাকৃতিক ও নির্মল পরিবেশে ঘটে বাচ্চাদের মানসিক ও নৈতিক বিকাশ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল ও বাংলা শিক্ষার পাশাপাশি বিশেষ গুরুত্ব দেওয়া হয় আরবি ও ইংরেজি ভাষায় দক্ষতা অর্জনে।
What's your name?
My name is Atif Hasnat Sheikh, and what's your name?
My name is Digan Sheikh. Where are you from?
I am from Majaripara, and where are you from?
I am from Madura.
সঠিক তাজবিদ সহ কুরআন তিলাওয়াত, আরবি হ্যান্ডরাইটিং, স্পোকেন ইংলিশ ও স্পোকেন অ্যারাবিক।
إسلام أركان خمسة: الشهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقام الصلاة، إيتاء الزكاة، صوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا. كيف حالك يا أخي؟
بخير الحمد لله، وكيف حالك أنت؟
أنا بخير الحمد لله. ما اسمك؟
اسمي مصدقول، وما اسم أنت؟
اسمي رمان. ما اسم مدرستك؟
اسم مدرستي الهداية أكاديمي.
সব কিছু শেখানো হয় যত্ন ও ভালোবাসায়, যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে। আধুনিক classroom, computer lab, washing machine সুবিধা, পরিশ্রুত জলের ব্যবস্থা, নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চা।
Who we are? Champion, champion!
সব মিলিয়ে এখানে শিক্ষা শুধু পাঠ্য নয়, বরং জীবন গঠনের এক পূর্ণাঙ্গ যাত্রা।
السلام عليكم ورحمة الله.
অভিভাবকদের চিন্তামুক্ত হওয়ার নিশ্চিত ঠিকানা AL Hidaya Academy.
আমি আমার ছেলেকে নিয়ে খুব চিন্তিত ছিলাম। আল হেদায়া একাডেমিতে ভর্তি করে এখন আমি চিন্তামুক্ত হয়েছি, কারণ এখানে ইসলামিক শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা গুরুত্ব সহকারে দেওয়া হয়।
আমাদের লক্ষ্য এমন মানুষ তৈরি করা, যারা জ্ঞানে আলোকিত, চরিত্রে দৃঢ়, আখলাকে উজ্জ্বল এবং সর্বোপরি আল্লাহ ভীরু।
AL Hidaya Academy, শিক্ষা যেখানে উভয় জগতের দিন ও দুনিয়ার চমৎকার সমন্বয়।
At AL Hidaya Academy, we believe in education for both the worlds, the world we live in and the world we strive for. We guide our students to navigate life through faith and wisdom, blending Islamic values with modern education. Our holistic approach ensures every child's overall development in making them confident enough and competent enough to lead our community and to inspire our future generations.
আপনার সন্তানকে এমন এক শিক্ষার পরিবেশ উপহার দিন, যেখানে ইসলামিক শিক্ষার আদলে আধুনিক শিক্ষা এবং সুশৃঙ্খল চরিত্র গড়ে উঠবে ইনশাআল্লাহ।
ভর্তি চলছে 2026 শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 8900703070 কিংবা 9064161080 নাম্বারে।